নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। দেখুন, এই মহৎ ব্যক্তিত্বদের জীবনে তাদের চিঠিগুলোতে যদি একটু উঁকি দেন, দেখতে পাবেন মাঝে মধ্যেই তারা ক্যালেন্ডার বা ছবি থেকে নেমে আপনার ড্রয়িং রুমে এসে হাজির হয়ে যান। আজ যে সময়টার কথা বলছি সেটা উনিশশো ছত্রিশ মার্চ মাস। পনেরোই মার্চ থেকে তিরিশে মার্চের মধ্যে তার প্রেমিকা এমিলি শেঙ্কেলকে কিছু ব্যক্তিগত চিঠি সুভাষ লিখছেন, আর সেই চিঠিগুলো পড়লে আপনি তার ভাবনা, তার ব্যক্তিগত অনুভূতির জায়গা এমনভাবেই দেখতে পাবেন, সেখানে আর সুভাষ যেন সেই বিরাট ব্যক্তিত্বের না ধরতে পারা মানুষটি নন, আপনার ঘরের কাছের মানুষ। পনেরোই মার্চ এমিলি শেঙ্কেলকে চিঠি লিখছেন সুভাষ অস্ট্রিয়ার ব্যাডগাস্টাইন থেকে। ব্যাডগাস্টাইন অস্ট্রিয়ার এক অসাধারণ শৈল শহর। অস্ট্রিয়ান আল্পসের মনোমুগ্ধকর যে সৌন্দর্য একসময় শুবার্টকে সে তার বিখ্যাত সোনাটা কম্পোজ করতে উৎসাহিত করেছিল। এখান থেকে চিঠিতে সুভাষ লিখছেন এমিলিকে, দিন কয়েকের জন্য আসতে পারো? জিজ্ঞেস করো না বাবা মাকে, কয়েকটা দিন তারা তোমাকে দূরে আসতে অ্যালাউ করবেন কিনা। আসছেন এমিলি, কাটাচ্ছেন তারা সতেরোই মার্চ থেকে ছাব্বিশে মার্চ একসঙ্গে তাদের নিবিড় ব্যক্তিগত অনুভূতিগুলো শেয়ার করছেন এই ব্যাডগাস্টাইন শহরে। অনেক দূর হেঁটে যাচ্ছেন এক কাপ কফি খেতে। তারপর ছাব্বিশে মার্চ এমিলি ট্রেন ধরছেন ভিয়েনা যাওয়ার জন্য, আর সুভাষ আবার তৈরি হচ্ছেন দেশে ফেরার জন্য, জাহাজ ধরছেন। এই মার্চেই এমিলিকে লেখা চিঠিতে তার সেই বিখ্যাত বক্তব্য আছে, আমাকে ফিরতে হবে আমার দেশের কাছে, আমার প্রথম প্রেমের কাছে, আমার কর্তব্য ডাকছে। এই সময় তার ভারতে এক সহকর্মীর বিবাহ উপলক্ষে লেখা চিঠি। সুভাষ লিখছেন, তোমাদের বিবাহের জন্য শুভেচ্ছা জানাই, কিন্তু ব্যক্তিগত সুখ আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, যতক্ষণ না তোমাদের এই ব্যক্তিগত জীবন দেশের জন্য, দশের জন্য, মানবতার জন্য উৎসর্গীকৃত হচ্ছে।
জাহাজ ছেড়ে দিয়েছে দেশে ফেরার পথে, জাহাজ থেকে চিঠি লিখছেন এমিলিকে, কখনো নিজের জীবনের জন্য, ব্যক্তিগত ক্ষুদ্র স্বার্থের জন্য প্রার্থনা করো না। যা মানবতার জন্য মঙ্গল, যা দেশের জন্য দশের জন্য মঙ্গল, তার জন্য প্রার্থনা করো। প্রার্থনা করো একটা ডিসইন্টারেস্টেড ওয়েতে, অর্থাৎ সেই গীতার বিশেষ অংশটি তাকে মনে পাড়িয়ে দিচ্ছেন, যেখানে ভগবান কৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে নিষ্কাম কর্মের বাণী শুনিয়েছেন। এই নিষ্কাম কর্মের তত্ত্ব বা দর্শনই সুভাষের তার প্রেমিকাকে দেওয়ার একমাত্র উপহার ছিল। নমস্কার।